এরকম ভাবে আমি তিন দিন তিন রাত তিন দিন এরকম ভাবে থাকতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা নাম নিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের ভানুবাদ মিনি সার্কাস খেলাধুলার অনুষ্ঠান। জেনা দাদু ভাই এদিক সেদিক বেকার অবস্থায় বসে আছেন, কথা বলার সাথী নাই, ঘোরার মতো কোনো বন্ধু নাই। এখানে আসলে দেখতে পারবেন সেই ঢাকা ডিজিটাল ভয়ঙ্কর জাদু প্রদর্শনী ও সার্কাস খেলা। দেখতে পারবেন একটি মানুষ কিভাবে ফুটবল হয়, একটি মানুষ কিভাবে তাজা শিং মাছ খায়, আরও দেখতে পারবেন সে আকর্ষণীয় সার্কাস খেলা। আরে যে কাকা সত্যি একটি জানোয়ার ধরে নিয়ে এসে, এই জানোয়ারটা বাড়ি এলো কাকা কই জানেন? চট্টগ্রাম। এই জানোয়ারের কোনো হাত নাই, এই জানোয়ারের কোনো পাও নাই, এই জানোয়ারের পশম দিয়ে চলে, পশম দিয়ে হাতটাকে বাই করি। কি কোন কাকা? হ্যাঁ, এই দেখেন, এই রাখ, পেঁচ মারবি না, বেজির সাথে পাবি নাই। দেখেন কারবারটা, এই রাখ, দেখছেন? এটা পশমওয়ালা জানোয়ার। এটা করলে আসলে কোনো জানোয়ার না। আমি কোনো ম্যাজিশিয়ান না, কোনো জাদুকর না, আমি ছোট্ট একটা সার্কাস প্লেয়ার। আব্বু ফুটপাতে খেলা দেখাই, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না। আমার এই খেলা দেখে যখন বাজান চলে যাবেন, ইতিম হিসাবে পাঁচ দশটা টাকা খেলা দেখে দিয়ে যাবেন, এটি আমার কর্ম। খেলার দিকে লক্ষ্য করবেন। সর্বপ্রথমে দেখাবো এক্সের সাইজ কিছু আকর্ষণীয় ভাঙচুর খেলা, লক্ষ্য করবেন। এই দেখেন কাকা, তাহলে এবার লক্ষ্য করেন আমি খেলাটা কিভাবে দেখাই। এই দেখেন, এই দেখেন, সর্বপ্রথম দেখাই আমার এই পেটটা দেখেন নদীর পানির মতো কিভাবে ঢেউ পাড়াই। আরো দেখবেন সে আকর্ষণীয় কিছু সার্কাস খেলা, লক্ষ্য করবেন আমি খেলার দিকে আমি কিভাবে দেখাই। কেবল হাড্ডি গুড্ডি চেক করলাম, ঠিক আছে কিনা পরীক্ষা করলাম, খেলা দেখেন। এই রাখ ব্রেক, আস্তে ঠেঙ্গের গুষ্টি। এটার নাম হলো ভিআইপি বালিশ। বানাবেন আর ঘুমাবেন, আরামসে ঘুমাবো। ভিআইপি বালিশ। এই দেখেন, এই রাখ ব্রেক আস্তে। হ্যাঁ, এই দেখেন রাখ, এরকম ভাবে আমি তিন দিন তিন রাত তিন দিন এরকম ভাবে থাকতে পারি। আমি সেই ভাঙচুর মনির। লক্ষ্য করবেন, বাড়িটা জামালপুর শহরে। রাখ বেরেক। এবার দেখলেন দুই ঠ্যাং কিভাবে তুলি। এবার একটি খেলা দেখাবো, দেখুন তো। এই খেলাটার নাম জ্বলন্ত আগুনের খেলা। এই খেলাটা দাদু ভাই বড় বড় সার্কাসে দেখছেন, আজকে আমার কাছে দেখেন আমি কিভাবে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ, এই যে, এই দেখেন, চোখের সামনে দেখছেন আগুন। এই আগুন, এই আগুনগুলা দেখেন আমি মিষ্টির মতো কিভাবে খেয়ে ফেলি।
এইখানে কেন?